হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ একটা বড় মতো পার্সেল। তো আমিও প্রথমে দেখে ঘাবড়ে গিয়েছিলাম যে এই পার্সেলে কী ছিল, কারণ আমি নিজে অর্ডার করে নিজেই ভুলে গিয়েছিলাম। কি বলো তো, আমার একটা ফ্লিপকার্টের অ্যাকাউন্টে একটা ফোন নাম্বার নিয়ে কিছু একটা প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে জিনিসটা আসছিল না। তো প্রায় এক মাস হয়েই গিয়েছে। তো আজকে যখন তোমার দাদাভাই হাতে করে নিয়ে এলো, আমি ভাবছিলাম যে এতে কী আছে, কারণ আমার তো মনেই নেই যে আমি কিছু একটা পার্সেল অর্ডার করেছিলাম। তো ফাইনালি মানে মনে পড়লো, মনে পড়ে তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করলাম, আনবক্সিং করছি একদম তোমাদের সামনেই। তো ফার্স্টেই বলে দিই, যে জিনিসটা অর্ডার করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যেটা একটা প্লাস্টিক ওয়ার্ড্রপ, সবার বাড়িতেই এখন কম বেশি আছে। তো আমিও একটা নিয়ে নিলাম, খুব কাজের একটা জিনিস। তো আমার তো দেখে মানে জিনিসটা দেখলাম বেশ খুব পছন্দ হয়েছে, কারণ মেটেরিয়াল খুবই সুন্দর এসছে, যেমনটা রিভিউ দেখেছিলাম তেমনটাই এসছে। তো সেটাকে দেখো তোমার দাদাভাই ঝটপট করে বসে গিয়েছে হচ্ছে ফিটিংস করতে। আর মানে প্রথমে বুঝতে পারছিল না যে কীরকম করে করবে, তারপর করতে করতে ঠিক হয়ে গিয়েছে, একদম সহজ ছিল। তো দেখতে পাচ্ছ এতটা গরমের মধ্যে হচ্ছে করে দিচ্ছে, ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে। তো কি করা যাবে, এগুলো তো করতেই হবে। তো তারপর দেখো আর একটা জিনিস যেটা আমাকে খুবই আমার খুবই পছন্দ হয়েছে, সেটা হচ্ছে যে এই যে কালারফুল ওয়ার্ড্রপ মানে ডয়ার্সগুলো। তো আমার ফার্স্টে ফ্লিপকার্টে এই ডয়ার্সগুলোই মানে কালারফুল বলে খুবই পছন্দ হয়েছিল, যে এতটা কালারফুল আমার একদম মানে কি বলবো, একদম আমি চোখ ফেরাতেই পারছিলাম না। তো সেই জন্য দেখো এক এক করে ডয়ারগুলোও ঢোকানো হচ্ছে, মানে স্ট্যান্ডটা আর কি রেডি হয়ে গিয়েছে, তো এক এক করে ওগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। খুব সুন্দর স্মুথলি আর কালারফুল, তো তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো আর একবার সুন্দর করে টেনে টেনে দেখাবো ডয়ারগুলো কি সুন্দর স্মুথলি বেরিয়ে আসছে। তো এখানে ছটা হচ্ছে আমার ওয়ার্ড্রপ, মানে ছটা ডয়ার আর কি। তো এক এক করে মানে প্রত্যেকটা দরকারি জিনিস আমি এর মধ্যে অর্গানাইজ করে রাখতে পারবো, সেই জন্য খুবই পছন্দ। আর আমার দেখো চেয়ারের পাশের এই এই কোনাটাতে আর কি, ঘরের এই কোনাটাতে আমি রেখেছি, কারণ আমার ঘরে খুবই স্পেস কম। তোমরা সবাই মোটামুটি যারা দেখো আমার ব্লগ তারা জানো। তো দেখো এখানটাতে সুন্দর করে কিন্তু ফিক্সড হয়ে গিয়েছে, যেন মনে হচ্ছে যে এখানটার জন্যই মানে এটার জন্যই এটা মানে ফাঁকা ছিল আর কি। তো সুন্দর করে আমি এখানে সাজিয়ে দিয়েছি, এবার এর মধ্যে কিছু জিনিস রাখবো। তো যাই হোক, এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।